ভিপি নির্বাচনই কাল হয়ে দাঁড়ালো জামাতের জন্য। অবশেষে কঠিনভাবে ফেঁসে গেলেন সাদিক কায়েম এবং জামাতের আমির। সকালেই কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
একটা অদ্ভুত ঘটনা ঘটেছে গেল কয়েকদিন আগে টিএসসিতে বা ঢাকা ইউনিভার্সিটিতে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটা স্লোগান আমরা শুনছিলাম যে তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি। তারপরে আবার সাদিক কায়েমের নামটাও ব্যবহার করা হয়েছিল। বাট জামাত শিবিরের গোড়াপত্তন কি পাকিস্তানে আছে?
ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের সম্পর্ক যখন আরো উত্তপ্ত পরিস্থিতিতে চলে যাচ্ছে, চলে গেল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে। সে বিজয় শুধু হতবাকই নয়, চিন্তিত বিএনপি। কারণ দলটির ছাত্র সংগঠন ছাত্রদলের ভূমিধস পরাজয় ঘটেছে।
ডাকসু নির্বাচনের ফলাফল নিঃসন্দেহে বলা যায় বিএনপির জন্য অত্যন্ত নেতিবাচক এবং বেকায়দায় পড়েছে তারা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ভিডিওটি অন্যান্য ভিডিওর থেকে একটু ব্যতিক্রম, তাই অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে। সম্মানিত দর্শক, ভিপি নির্বাচন হলো, সেই নির্বাচনে আপনারা অনেকেই জানেন জামাত শিবির জিতেছে। দর্শক শ্রোতা, এই জামাত শিবিরের জিতাই যেন জামাতের কাল হয়ে দাঁড়ালো, জামাতের আমির কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এতদিন আপনারা অনেকেই চিনেছেন, অনেকেই জেনেছেন যে জামাত শিবির মানে পাকিস্তানি, সাদিক কায়েম মানে পাকিস্তানি, এমন কিন্তু স্লোগান ছাত্রদল দিয়েছে। অবশেষে যখন সাদিক কায়েম ভিপি নির্বাচিত হলো, তখন পাকিস্তান থেকে পাকিস্তানের জামাতের দল তাদেরকে অভিনন্দন জানাচ্ছে এবং তাদেরকে নিয়ে অনেক ধরনের কথা বলতেছে এবং অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট পর্যন্ত করেছেন। এই বিষয় নিয়েই আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা চুলচেরা বিশ্লেষণ করেছে। দর্শক মন্ডলী, এই কারণে জামাত শিবির কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে, কারণ তাদের সঙ্গে পাকিস্তান একটা সম্পর্ক ইতিমধ্যেই মানে এতদিনে প্রমাণ পেল। দর্শক, সবকিছু মিলিয়ে ভিপি নির্বাচনকে কেন্দ্র করে জামাত কঠিন বিপদে পড়ে গেল, অপরদিকে ভিপি নির্বাচিত সাদিক কায়েমও কঠিন বিপদে পড়ে গেল। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা অ্যাকশন নিয়ে ফেলেছেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, কি সেই অ্যাকশন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই বিস্তারিত ভিডিওগুলো দেখে নেই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা অদ্ভুত ঘটনা ঘটেছে গেল কয়েকদিন আগে টিএসসিতে বা ঢাকা ইউনিভার্সিটিতে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটা স্লোগান আমরা শুনছিলাম যে তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি। তারপরে আবার সাদিক কায়েমের নামটাও ব্যবহার করা হয়েছিল। বাট জামাত শিবিরের গোড়াপত্তন কি পাকিস্তানে আছে? অদ্ভুত ঘটনা হচ্ছে এটা যে বাংলাদেশে ডাকসুতে যখন আমাদের ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয় লাভ করলো, তো সেই খুশিতে শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলাম বা ছাত্র শিবির যে খুশি তা না, সাধারণ জনগণের মধ্যে একটা বড় অংশ খুশি হয়েছে যারা ভোট দিয়েছে। তবে এর বাহিরে পাকিস্তানের যে জামাত ইসলাম তারাও অনেক খুশি হয়ে গেছে। আবার এই খুশিটা বেশিক্ষণ রাখে নাই, এই খুশিটা কয়েক ঘন্টা পরে আবার নাইও করে দিছে। বিষয়টা বোঝেন নাই। আপনার ডাকসুতে ছাত্র শিবিরের প্যানেল বিজয়ী হওয়ায় পাকিস্তান জামাত ইসলাম, যেটা মূল রাজনৈতিক দল, তারা তাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। এই দলটির যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে পাকিস্তানে, সেই পেজে তারা একটা পোস্ট করেছিল। পোস্টে লেখা হয়েছিল যে বাংলাদেশে নতুন ইতিহাস রচিত হলো, দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির পূর্ণ প্যানেলে বিপুল ব্যবধানে জয়লাভ করেছে, আর এটা প্রথমবারের মতন ঘটল। এমনকি তারা শুভেচ্ছা বার্তা জানায়, সেখানে বলেছে যে বিজয় ছাত্র তরুণদের অধিকার আদায়ের সংগ্রামকে সমর্থন করবে এবং ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করার পাশাপাশি দেশের উন্নয়ন অগ্রগতির নতুন অধ্যায় সূচনা করবে। ডক্টর ইউনূসেরও তারা প্রশংসা করেছেন এই সরকারের, যে সব প্রতিকূলতা সত্ত্বেও নির্বাচনকে স্বচ্ছ শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করেছে। এখানে গুরুত্বপূর্ণ যে অংশটা, যেটার কারণে জামাত শিবির পাকিস্তানি যারা আছে এরা কিন্তু পোস্টটা ডিলিট করে দিচ্ছে। তো আমার ধারণা কেন ডিলিট করছে, এখানে একটা অংশে যে ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করবে, এই অংশটা আসলে তো পাকিস্তানের প্রভাবকে এখানে এস্টাবলিশ করবে, বিপরীতে তো এরকমই মিনিংস হয়। তো মজার বিষয় হচ্ছে এই পোস্টটা দেওয়ার কয়েক ঘন্টা পর আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক 2 থেকে 3 ঘন্টা পর, 2 থেকে 3 ঘন্টা পর সেই ফেসবুক পোস্টটি তারা মুছে ফেলেছে। এখন ডিলিট করা পোস্টে যা ছিল আমরা একটু আগে আপনাদেরকে যা বললাম, এখন কেন আসলে এই পোস্টটা ডিলিট করলো, কেনই বা দিল, সেটা একটু রহস্যজনক একটা কি বলা যায় বিতর্ক ধরেন অথবা তর্ক ধরেন তৈরি করেছে। দেখেন, জামাত শিবির বাংলাদেশপন্থী, জামাত শিবির পাকিস্তানপন্থী, জামাত শিবির তুরস্কপন্থী, জামাত ইসলাম কিন্তু একটা international one kind of Islamic organisation. তো পাকিস্তানের পক্ষ থেকে এই শুভেচ্ছা বার্তাটা কোথাও না কোথাও কোনোভাবেই এটা আমাদের যারা ছাত্র শিবিরের যে প্যানেলটা বিজয় লাভ করছে তাদেরকে আসলে পজিটিভ কোনো ভাইব দেয় নেই। এই পোস্টটা এই আমাদের ছাত্রদের জন্য নেগেটিভ একটা ভাইবের বিষয় আসছে। তো এশিয়া ভিত্তিক যেহেতু রাজনীতি, এখানে এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে যে একটা অবস্থান আছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের, সেগুলো আমাদের ইন্টারনাল সমস্যার কারণে, এমন না যে পাকিস্তানের সাথে প্রীতির কারণে বা আওয়ামী লীগ ভারতপন্থী বিষয় এরকম না। বাংলাদেশের জনগণের যে অংশটা ভারতকে অপছন্দ করে, এখানে বিষয়গুলো আমাদের আভ্যন্তরীণ স্বার্থে। তার মানে এই না যে পাকিস্তানের সাথে কি আমরা প্রীতি তৈরি করব। পাকিস্তানের সাথে রাষ্ট্র টু রাষ্ট্র হিসেবে ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে পাকিস্তান যদি 1971 ইস্যুতে তারা সরি বলে, তখন তাদের সাথে ব্যবসা বাণিজ্য সামাজিক সম্পর্ক করতে আমাদের কোনো মানে কি বলা হয় যে অনীহা নাই, কিন্তু সিস্টেমে তাদেরকে আসতে হবে। এখন আপনি কি মনে করেন যে পাকিস্তানের জামাত ইসলামের এই অ্যাক্টিভিটিসটা আসলে কোন লাইনে গেল বা এটা আসলে কেমন ধরনের বালখিল্যতা হলো?
ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের সম্পর্ক যখন আরও উত্তপ্ত পরিস্থিতিতে চলে যাচ্ছে, চলে গেল, গতকালকে একটা আশঙ্কা তৈরি হয়েছিল যে শিবির এবং ছাত্রদলের মধ্যে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয় কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পরবর্তীতে সেটা হয়নি, সেটা একটা স্বস্তির খবর। কিন্তু সরকারের একটা সিদ্ধান্ত, একটি খবর নতুন করে শঙ্কার জন্ম দিয়েছে যে রাজনীতি আবার নতুন করে সংঘর্ষের দিকে যাচ্ছে কিনা। কি সেটা? সরকার মোটামুটি সিদ্ধান্ত নিয়েই ফেলেছে। আজকের মধ্যেই অথবা আগামীকালকেই সেই সিদ্ধান্তের লিখিত কপি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হবে। সেটা হচ্ছে যে জুলাই সনদকে সংবিধানের অংশ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সরকার, যেটার সঙ্গে বিএনপি সহ বেশ কিছু দল কোনোভাবেই একমত নয়, যেটার সঙ্গে এনসিপি, জামাত একমত। তাহলে ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে যদি বিএনপি এখন দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, যে ডাকসু নির্বাচনে শিবিরকে এক ধরনের সহযোগিতা করা হয়েছে বিভিন্ন মেকানিজমে, যদি এই তত্ত্ব সামনে নিয়ে আসে, যদিও সেই তত্ত্ব হাজির করার কোনো বাস্তবতা নেই, কিন্তু সেই তত্ত্ব সামনে যদি নিয়ে আসে এবং সরকারকে যদি এই ধরনের কথা বলেই ফেলে যে তোমরা তো জামাতের লোক, তোমরা তো এনসিপির লোক, এই সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা, হবে কিনা, এবং সেটার সংঘাতের দিকে যাবে কিনা, কিংবা সরকারের এই সিদ্ধান্ত ফেব্রুয়ারির নির্বাচনের ওপরে কোনো প্রভাব ফেলবে কিনা, সেই প্রশ্নও কিন্তু আসতে পারে। কি সিদ্ধান্ত নিল সরকার জুলাই সনদ সম্পর্কে নতুন করে, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার জুলাই সনদকে সংবিধানের অংশ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কিন্তু সেটা কিভাবে বাস্তবায়ন করবে? সেটা বাস্তবায়ন করতে হলে তো সংসদ লাগবে, সংসদ তো এখন নেই, তাহলে বাস্তবায়ন কে করবে, কিভাবে হবে, কোন আইনের ভিত্তিতে হবে, সেটাই এখন সব থেকে বড় কথা। গণমাধ্যম কালের কণ্ঠের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে সনদকে সংবিধানের অংশ করার প্রস্তাব। সেখানে যেগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশে বাস্তবায়নের চিন্তা, রাজনৈতিক দলগুলোকে পাঠানো হবে সেই চূড়ান্ত কপি, বাস্তবায়নে জামাতের প্রস্তাবের পক্ষে বেশিরভাগ আইনজ্ঞ, অর্থাৎ যে সকল আইনজ্ঞের পরামর্শ নেওয়া হয়েছে সেগুলো নিশ্চিত করে জামাতেরই আইনজ্ঞ, তাদের পরামর্শ নেওয়া হয়েছে। তারা বলছে যে জামাত যে থিওরি দিয়েছে, অর্থাৎ রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এটা বাস্তবায়ন করা, সেই থিওরি অ্যাপ্লাই করতে হবে। কিন্তু রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে কোনো কিছু অ্যাপ্লাই করলেও সেটা যে পরবর্তীতে সংসদে স্বীকৃতি দিতে হবে, পরবর্তী সংসদে সেটা পাশ করতে হবে। আপনি সংসদের বাইরে যা কিছুই করেন না কেন, যা কিছু করেন, সেই সব কিছুই যে সংসদে পাশ করে নিতে হবে, এটুকু ভুলে গেলে তো হবে না। সংবিধান বিশেষজ্ঞরা এত কিছু বোঝেন, এটুকু বোঝেন না। তারা এটুকু না বুঝে কিভাবে এই ব্যাপারগুলোতে এগোতে চাচ্ছেন সেটা একটা বড় বিষয়। সেখানে বলা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মতামত ও বিশেষজ্ঞের পরামর্শে প্রস্তাবিত জুলাই সনদ 2025-এ বেশ কিছু পরিবর্তন এনেছে ঐক্যমত্য কমিশন। সোমবার কমিশনের বৈঠকে এটা নিয়ে বিস্তারিত আলোচনাও হয়েছে। মঙ্গলবার জুলাই সনদ ও সনদ বাস্তবায়ন কমিশনের প্রস্তাবের কপি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানোর কথা রয়েছিল, সেটা এখন পর্যন্ত, আজকে পর্যন্ত পাঠানো হয়েছে বলে আমাদের কাছে খবর আসেনি। সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় জামাত ইসলামী প্রস্তাবিত সাংবিধানিক আদেশের বিষয়ে বেশিরভাগ আইনজ্ঞ একমত হয়েছেন বলে জানিয়েছে সরকার। সূত্র বলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হয় এবং বিতর্ক এড়াতে সনদে অঙ্গীকারে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। কি আনা হয়েছে? বাস্তবায়ন পদ্ধতি মূল সনদে না রেখে আলাদাভাবে সরকারকে জানানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন, এটা আমরা আগেই জানি। এক্ষেত্রে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে লিখিত মতামত চাওয়া হয়। 28টি দলের দেওয়া লিখিত মতামতে সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবগুলো বাস্তবায়ন নিয়ে তীব্র মতবিরোধ উঠে আসে। এ বিষয়ে কয়েকজন বিশেষজ্ঞ লিখিতভাবে মতামত দিয়েছেন। এছাড়া গত রবিবার আইন বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে সম্ভব গণভোটের প্রস্তাব করা হয়েছে সেখানে, এবং গণভোট সম্ভব না হলে রাষ্ট্রপতির অস্থায়ী সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের বিকল্প প্রস্তাব করেছে জামাত ইসলাম। লিখিত প্রস্তাব দিয়ে এই সংক্রান্ত রাষ্ট্রপতির আদেশের পক্ষে বঙ্গবন্ধুর আমল, জিয়াউর রহমানের আমল, হোসেন মোহাম্মদ এরশাদের আমলের তিনটি নজিরের কথা উদাহরণ হিসেবে বলা হয়েছে। 1972 সালে রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশ জারি করা হয়েছিল। জিয়াউর রহমান ও এরশাদের সময়কালে সাংবিধানিক ফরমান জারি করা হয়েছিল। উল্লেখ্য, অস্থায়ী সংবিধান আদেশ হচ্ছে একটি জরুরি ও সংবিধান বহির্ভূত আদেশ যা একটি দেশের সংবিধানকে সাময়িকভাবে স্থগিত করে। ব্যাপারটা বোঝা গেল? ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রপতির অস্থায়ী আদেশের মাধ্যমে যেটা করতে চাইছে সরকার জামাতের পরামর্শে, সেটা হচ্ছে বর্তমান সংবিধানকে রহিত করা। বর্তমান সংবিধান আর কার্যকর থাকবে না, নতুন যে জুলাই সনদ সেটাই সংবিধান হয়ে যাবে এবং সেটার অধীনে সমস্ত কার্যক্রম চলবে। সেই ধরনের আদেশটাই এই আদেশকে বলা হয়। রাষ্ট্রপতির অস্থায়ী মানে সাংবিধানিক যে আদেশের কথা বলা হচ্ছে, যে আদেশের মাধ্যমে এটা করার জন্য তাগিদ দেওয়া হচ্ছে কিংবা করার জন্য দলগুলোর কাছে চিঠি পাঠানো হচ্ছে, সরকার মোটামুটি এক মানে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই পদ্ধতিতে এগোবে। সাধারণত রাষ্ট্রপতি এই ধরনের কর্মকাণ্ড করেন জরুরি অবস্থা যখন জারি করা হয়। জরুরি অবস্থা জারি করার সময় সংবিধান রহিত করতে পারেন রাষ্ট্রপতি, সংবিধান রহিত করে নতুনভাবে রাষ্ট্র চলতে পারে সেই নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু দেশে কি এমন সংকট তৈরি হয়েছে যে সংবিধান রহিত করতে হবে, সংবিধান রহিত করে জুলাই সনদের অধীনে মানে অস্থায়ীভাবে দেশকে চালাতে হবে? যখন নির্বাচনের প্রসঙ্গ নিয়ে আমরা মাতামাতি শুরু করেছি, যখন ফেব্রুয়ারিতে নির্বাচনের তত্ত্ব সামনে নিয়ে আসা হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তার মানে হচ্ছে যে এটা হচ্ছে কি মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মাঝখানে দুইটা মাস রয়েছে। ডিসেম্বরে আপনাকে তফসিল ঘোষণা করতে হবে। ডিসেম্বরে যে তফসিল আপনি ঘোষণা করবেন, যে নির্বাচনের সমস্ত আয়োজন আপনি সেরে ফেলেছেন, সেই 2 মাস আগে আপনি সংবিধান স্থগিত করে দেবেন, জুলাই সনদ বাস্তবায়ন করবেন, তাহলে কি আপনি নির্বাচন পিআর পদ্ধতিতে করবেন এবং জুলাই সনদকে মানে মূল সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করবেন, ৭২-এর সংবিধান ফেলে দেবে? সেটা বিএনপি মানবে? আর বিএনপি না মানলে আপনি সেটা বাস্তবায়ন করতে পারবেন? পারবেন এই কারণেই বলছি, তাহলে আপনাকে নিশ্চিত করেই এটা মানে ভেবে নিতে হবে কিংবা আপনার এটা জানা থাকতে হবে, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাচ্ছে না, আগামী নির্বাচনের মাধ্যমে অন্য কোনো দল ক্ষমতায় যাচ্ছে, যারা কিনা এই সরকার তাদের ইচ্ছা মতো যা করবে সব কিছু পরবর্তী সংসদে সেটার বৈধতা দেবে। সেই দলটা তাহলে কারা? বিএনপি নতুন সংবিধান মানবে না, জুলাই সনদকে সংবিধানের উপরে দেয়া মানবে না, জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্ত করা মানবে না, পিআর পদ্ধতি মানবে না। তাহলে বিএনপিকে বাদ দিয়ে যদি আপনি করতে চান, তাহলে এমন একটা দল, সেই দলটা কারা? জাতীয় পার্টি, জামাত, এনসিপি, কারা ক্ষমতায় যেতে পারে কিংবা মানে কাদেরকে ক্ষমতায় নেওয়া হতে পারে, যারা কিনা পরবর্তী সংসদে বসে এই সরকারের এই মানে রাষ্ট্রপতির অধ্যাদেশ সহ যত কর্মকাণ্ড আছে সব কর্মকাণ্ডের বৈধতা দিবে? বৈধতা তো দিতেই হবে, বৈধতার মাধ্যমেই সরকারের সঙ্গে সংশ্লিষ্টদের সরকারকে সেফ এক্সিটের পথ দিতে হবে, নতুবা এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সকলেই আইনের ফাঁদে পড়ে যাবেন। সুতরাং সেফ এক্সিট একটা বড় ব্যাপার। সেই ক্ষেত্রে যদি বিএনপি পছন্দের না হয় তাহলে বিকল্প দলকে খুঁজে বের করতে হবে, যে দল আগামীতে ক্ষমতায় যাবে জনগণের ভোটে নাকি অন্য কোনোভাবে ক্ষমতায় যাবে, সেটা হয়তো সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয়, ভোট নিয়ে কি নতুন করে শঙ্কা আপনি দেখতে পাচ্ছেন? এবার অনেকদিন আগে থেকে যে আলোচনাটা চলছিল যে ভোট আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই সন্দেহটা কি আবারও তালগোল পাকাচ্ছে? আবারও কি
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে। সে বিজয় শুধু হতবাকই নয়, চিন্তিত বিএনপি। কারণ দলটির ছাত্র সংগঠন ছাত্রদলের ভূমিধস পরাজয় ঘটেছে। হিসেব নিকাশ খুঁজে না পেয়ে দলটির নেতারা খুঁজছেন ছাত্রলীগের সাথে শিবিরের গোপন আতাতের গল্প। তবে সেগুলো মুখের কথা। ভেতরের খবর হলো, দলটির শীর্ষ নেতারা ফুঁসছেন, নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছেন কেউ কেউ। বিশেষ করে সামনে আছে আরো কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। ওই সব নির্বাচনে যদি একই ফল হয় তাহলে কি হবে? এর প্রভাব কি সামনের জাতীয় নির্বাচনে পড়বে না?
তার আগে অনেকেই খুঁজছেন ডাকসুতে শিবিরের এমন জয় কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের একচ্ছত্র আধিপত্যের প্রমাণ, নাকি আরো অনেক ফ্যাক্টর কাজ করেছে। সংস্কার আর নির্বাচন ইস্যুতে বিএনপি কি সামনের দিনগুলোতে জামাতের হাতে আরো কোণঠাসা হয়ে পড়বে? এদিকে ডাকসুতে কিংস পার্টি এনসিপির ছাত্র সংগঠন বাগছাসেরও ভয়াবহ বিপর্যয় ঘটেছে, সেটি আবার ভাবিয়ে তুলছে মন্ত্রীপাড়াকে। সব মিলিয়ে রাজনীতির এক জটিল রাজনৈতিক সমীকরণ হাজির করেছে এবারে ডাকসু নির্বাচন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। প্রায় 6 বছর পর 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হলো ডাকসু নির্বাচন। নির্বাচনে ব্যাপক ভরাডুবি ঘটেছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের, সাথে ডুবেছে কিংস পার্টি এনসিপি সংগঠন বাগছাস। উল্টো পিঠে জয় জয়কার শিবিরের। ডাকসুতে 28টি পদে 23টিতে জিতেছে সংগঠনটির প্রার্থীরা। আবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজয়ী 4 জনের মধ্যে অন্তত দুজন শিবির সমর্থিত ছিলেন বলে আলোচনা রয়েছে। শিবিরের বাইরে ডাকসুতে রাজনৈতিক প্রার্থী হিসেবে কেবল সদস্য পদে জিতেছেন একজন, তিনি হলেন বামপন্থী প্রতিরোধ পর্ষদের হেমা চাকমা। নির্বাচনের আগে ছাত্র শিবিরের এমন ভূমিধস বিজয় আঁচ করতে পারেনি কেউ। বিশেষ করে বিএনপির কনফিডেন্স ছিল তাদের ছাত্র সংগঠন ছাত্রদল বেশ ভালোভাবে জিতবে। রেজাল্টের পর কেউ কেউ ভোটে অনিয়মের অভিযোগ তুললেও তার প্রমাণ এখনো সুস্পষ্ট নয়। আবার অল্প কয়েকটি অভিযোগ থেকে এত বিশাল ব্যবধানের জয়কে প্রশ্নবিদ্ধ করা সম্ভব কি না সে প্রশ্ন উঠেছে। নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বীরা ভোটের দিন কিছু অনিয়মের অভিযোগ, এমনকি নির্বাচন প্রত্যাখ্যানের ঘোষণা দিলেও পরদিন অনেকেই মেনে নিয়েছেন ফলাফল। তবে শিবিরের এমন নিরঙ্কুশ বিজয়ের কারণ কি, সেই প্রশ্নের মীমাংসা এখনো হয়নি। আবার ছাত্রদল এবং কিংস পার্টির ভরাডুবি নিয়েও চলছে নানামুখী আলোচনা। বামপন্থী প্রার্থীরা প্রচারের মাঠ কাঁপালেও ভোটের ঝুলি কেন প্রায় শূন্য, তা নিয়েও চলছে পর্যালোচনা। দর্শক, ডাকসুর শীর্ষ 3 পদে শিবিরের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে মূলত ছাত্রদলের। এর বাইরে ডাকসুর অন্য পদে ছাত্রদলের প্রার্থীরা তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি। আবার ভিপি সহ প্রধান 3 পদে নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে দ্বিগুণ বা তিনগুণ বেশি ভোটে জিতেছে শিবির। অন্য পদগুলোতেও দেখা যাচ্ছে একই চিত্র। আবার জুলাই আন্দোলনের নেতৃত্বের দাবিদার এনসিপির ছাত্র সংগঠনের নেতাদের অবস্থা আরও করুণ। জুলাই আন্দোলনের প্রায় 13 মাস পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে কোনো পদে জেতা তো দূরের কথা, ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতাও তারা গড়ে তুলতে পারেনি। জাতীয় রাজনীতিতে ক্রমাগত ব্যর্থতার পাল্লা ভারী করে চলা কিংস পার্টির ডাকসুতেও ভয়াবহ বিপর্যয় দলটির ভবিষ্যৎ নিয়েই নতুন করে প্রশ্ন উঠেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের সেপ্টেম্বর মাস থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে সাংগঠনিক কার্যক্রম শুরু করে ছাত্র শিবির। প্রকাশ্যে আসার এক বছরের মাথায় ডাকসু নির্বাচনে অংশ নিয়ে বিশাল জয় পেল তারা। প্রশ্ন হলো, ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের কারণ কি? নানামুখী আলোচনায় যেসব কারণ উঠে এসেছে তার মধ্যে 1 নম্বর কারণটি হলো বিএনপির ভুল রাজনীতি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আমি এই সম্পর্কে নতুন করে কিছু বলতেছি না, কারণ আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো দেখে ফেলেছেন যেগুলো নিয়ে আলোচনা করার কথা।
দর্শক শ্রোতা, জামাত এবং পাকিস্তানের সঙ্গে যে একটা সরাসরি সম্পর্ক আছে, ইতিমধ্যে এটা এতদিনের পরে একেবারে প্রমাণ পেয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। এ সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই। দর্শক যাই হোক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের ব্যক্তিগত মতামত কি, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।